Good evening, hi everyone, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সন্ধ্যা পুজো দিয়ে চা খেয়ে একদম সুন্দর করে সেজে নিয়েছি, শাড়িও পরে নিয়েছি, একটু বাইরে যাব বলে।
কি ব্যাপার, লাল টুকটুকে শাড়ি পরে সাজুগুজু করে বসে আছো?
সাজুগুজু কেমন লাগছে আমাকে?
ভালো, খুবই ভালো।
শাড়ি পরে ভালো লাগছে?
হ্যাঁ।
বাইরে যাব এখন ফুচকা খাওয়ার জন্য।
বাইরে ঠান্ডায় ফুচকা খেতে যেতে হবে না।
কোথায় ঠান্ডা?
বাইরে বেশ ঠান্ডা।
কিন্তু আমার ফুচকা খেতেই হবে আজকে। আমি অনেকক্ষণ থেকে রেডি হয়ে আছি ফুচকা খাবোর জন্য।
বাসায় তৈরি করে খাও।
মনটা একদম খারাপ হয়ে গেল। মেয়েদের জীবন আসলে এইরকমই, অনেক কিছুই মেনে নিতে হয়। তারপরে আমাকে ফুচকা করে নিতেই হবে, কারণ আমার খুব লোভ গেছে খেতে। এখন আমি তাহলে ফুচকা তৈরি করতে যাব। ট্রেনে চলে এসেছি, ফুচকা তৈরি করব। তাই পাতিল বসিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। এখন দিব আলু। আলুটা ভালো করে সেদ্ধ করে নিব।
কি করো?
আলু সেদ্ধ মাখতেছি।
যত মরিচ দেখতেছি ঝাল কম দিও।
ঝাল বেশি দিব ইয়েতে, আলু সেদ্ধতে ঝাল বেশি না হলে ভালোই লাগবে না। আর এটা ফুচকা খাওয়া। এখন ডিমটা একটু ঝুরি করে নিচ্ছি। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন ফুচকা দিয়ে দিব। ফুচকাগুলো আস্তে আস্তে ফুলে উঠছে, দেখতে অনেক সুন্দর লাগছে, ডিমের মতো। এখন তুলে নিব। ফুচকা তৈরি হয়ে গেছে, এখন বসে পড়েছি খেতে। নিয়েছি এক প্লেট ফুচকা, এখানে নিয়েছি ঝাল ঝাল আলু সেদ্ধ, এখানে ডিম ঝুরি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, এখানে নিয়েছি গাজর কুচি, শসা কুচি, আর নিয়েছি তেঁতুলের টক। এখন এগুলো খাবো, মনে হচ্ছে বাইরেই খাচ্ছি। ফুচকার জন্য একদম খুব মন যে আছে। আর তেঁতুলের টক নিয়েছি, টকটা অনেক ভালো হয়েছে। অনেক টেস্ট হয়েছে। নাও নাও, খেয়ে দেখো কেমন হয়েছে,
আমাকেও দিবা? হ্যাঁ, খুব খুব টেস্ট হয়েছে, খুব সুন্দর।
ভালো লাগছে।
হ্যাঁ।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।